আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটি সচরাচর আমরা এটি জানি না, অনেকেই হয়তোবা, আবার অনেকেই নাম শুনেছি। সেটি হচ্ছে gynecomastia বা gynecomastia যেটিকে বলা হয়। অর্থাৎ এটি হচ্ছে পুরুষের অস্বাভাবিক স্তন বৃদ্ধি। পুরুষের স্বাভাবিকের তুলনায় ব্রেস্টটা যে ফুলে যায়, বড় হয়ে যায়, এটি কেন হয় আর এটি কেন নামকরণ, এটির নাম gynecomastia, আর এটি হওয়ার কি কারণ রয়েছে, কেন হয় এবং হলে কি করণীয় রয়েছে, কি বর্জনীয় রয়েছে, আজকে এ বিষয় নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আমি ডাক্তার আল মাহমুদ, Khidmah Homeo হলের পক্ষ থেকে আজকের এই স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। gynecomastia এই রোগ, অর্থাৎ পুরুষের এই অস্বাভাবিক স্তন বৃদ্ধি, এটি হওয়ার বেশ কিছু কারণ রয়েছে। আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। তো gynecomastia মূলত যেটি আমরা লক্ষ্য করি যে সাধারণত 18 থেকে 35 বা 40 বছর বয়সী মানুষদের বা ছেলেদের এই সমস্যাগুলো দেখা দেয়। আবার অনেকের ছোটবেলায়ও কিন্তু এই রোগ দেখা দিতে পারে, তাদের পিউবার্টাল এজে বয়সে এই সমস্যা দেখা দেয়। ছোটবেলায় হওয়ার পরে জন্মের পর থেকে 7 বছর বা 5-6 বছর বয়সেও এরকম দেখা দিতে পারে। তবে এই সমস্যা দেখা দেওয়ার কারণ হচ্ছে হয়তোবা তার মায়ের শারীরিক যে গ্রোথ সেটি সে পেয়েছে, একটা সময় সেটি মিলে গেলেও পরবর্তীতে যে 14, 15 বা 18 বছর বয়সে যেটি হয়ে থাকে, গ্ল্যান্ড ফুলে যায়, বড় হয়ে যায়, এই সমস্যা দেখা দিলে কিন্তু এটি খুবই দৃষ্টিকটু, এটি তখন কিন্তু খুবই দৃষ্টিকটু দেখায়। ছেলেরা শুধু তাদের যে শারীরিকভাবেই যে এটি খারাপ, শারীরিকভাবে শুধুমাত্র তারা এই সমস্যা অনুভব করে না, পাশাপাশি তারা মানসিকভাবে খুবই তারা হেজিটেশনের মধ্যে পড়ে যায়। যেমন বয়স যদি কম হয়, তার বন্ধু বান্ধবের কাছে যেতে পারে না, তাদের কাছে বন্ধু বান্ধবের কাছে একটা হেয় হতে হয়, তারা তাদেরকে নিয়ে ইয়ার্কি ফাজলামি করে, বা অনেক সময় বাচ্চা কাচ্চা স্কুলগামী বা কলেজগামী হলেও কলেজে বা স্কুলে যেতে পারে না। তখন সেই ক্ষেত্রে ফ্যামিলিকে বলে অনেক সময় চিকিৎসা নিয়ে তারা চিকিৎসা, সেই ক্ষেত্রে চিকিৎসা তখন জরুরি হয়ে পড়ে। তো gynecomastia রোগী যারা রয়েছেন তাদের উদ্দেশ্য করে বলবো যে এই রোগ সাধারণত 90 থেকে 95% ক্ষেত্রেই নির্দিষ্ট কারণ অজানা। এই সমস্যার নির্দিষ্ট কারণ অজানা। 90 থেকে 95% ক্ষেত্রে আমরা এই রোগের যে মূল কারণ সেটি আমরা জানতে পারি না, এই রোগের যেটি মূল কারণ সেটি জানা যায় না, আর এটিকে বলা হয় ইডিওপ্যাথিক। আর 5% বা 10% ক্ষেত্রে আমরা যেটি ধারণা করি বা যে কারণগুলোতে এই রোগ হয়ে থাকে সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। আর এই 10% বা 5% ক্ষেত্রে যেটি লক্ষ্য করা যায় যে দীর্ঘ সময় রেনিটিডিন গ্রুপের মেডিসিন, রেনিটিড মেডিসিন যেগুলো খাওয়া হয়, এই কারণে কিন্তু এই রোগ দেখা দিতে পারে। আবার হতে পারে ওমিপ্রাজল গ্রুপের মেডিসিন খাওয়ার কারণে, দীর্ঘ সময় গ্যাস্ট্রিকের ঔষধ, এলোপ্যাথি গ্যাসের ওষুধ খাওয়ার কারণে এই রোগ দেখা দিতে পারে। এছাড়া ব্লাড প্রেশার বাড়ানো, এছাড়া ব্লাড প্রেশারের যে মেডিসিনগুলো রয়েছে সেগুলো সেবন করার কারণে এই সমস্যা দেখা দিতে পারে। হরমোনাল বিভিন্ন ট্যাবলেট খাওয়ার কারণে এই রোগ দেখা দিতে পারে। হরমোনাল ইমব্যালেন্স হলে এই রোগ হতে পারে। তাছাড়া যাদের টেস্টোস্টেরন হরমোনের সমস্যা, তাদের এই সমস্যা লক্ষ্য করা যায়। অনেক সময় থাইরয়েড হরমোনের যখন গোলযোগ হয়, সেটি তারতম্য হয়, হাইপোথাইরয়েড বা হাইপারথাইরয়েডের সমস্যা যখন হয়, সেই সমস্ত রোগীদের ক্ষেত্রে এটি লক্ষ্য করা যায়। এছাড়া যাদের লিভারে পীড়া রয়েছে, লিভারে যাদের জন্ডিস রয়েছে বা লিভারে যাদের চর্বি জমে গিয়েছে, fatty liver grade 1, grade 2, grade 3-তে চলে গিয়েছে, তাদের এই সমস্যাগুলো অধিকাংশ রোগীর লক্ষ্য করা যায়। লিভার সিরোসিস বা লিভার সিস্ট হলে এই সমস্যা লক্ষ্য করা যায়। অনেক রোগী আমাদের চেম্বারে আসে যাদের gynecomastia হয়েছে, তাদের হিস্ট্রি যখন আমরা নেই যে এর কারণ কি, সব রোগীদের একই কারণেই যে gynecomastia হয়েছে তা কিন্তু নয়। আবার এই রোগীগুলোর মধ্যে অনেক সময় লক্ষ্য করা যায় যে তাদের অন্ডকোষের যে ডেভেলপমেন্ট সেটি সঠিকভাবে না হওয়ার কারণে এই সমস্যা দেখা দেয়, অর্থাৎ অস্বাভাবিক স্তন বৃদ্ধি দেখা দেয়। ওজনটা যখন ফ্ল্যাবি হয়ে যায় সেই ক্ষেত্রেও কিন্তু gynecomastia প্রবলেম রোগীরা ফেস করে। যারা জিম করেন, অনেক সময় জিম যারা করার জন্য জিমে যান, তারা বডি বিল্ডিংয়ের জন্য বেশ কিছু যে সাপ্লিমেন্টগুলো রয়েছে এগুলো খাওয়ার কারণে কিন্তু এটার একটা ব্যাড ইফেক্ট, সাইড ইফেক্ট হিসাবে কিন্তু gynecomastia রোগ দেখা দিতে পারে। সুতরাং যারা বডি বিল্ডিং করছেন, যারা জিম করছেন, এটি অবশ্যই লক্ষ্য রাখবেন যে এটি সাইড ইফেক্ট হিসাবে আপনার gynecomastia রোগ হয়েছে কিনা সেটি লক্ষ্য করে আপনি সতর্ক থাকুন। এই বডি বিল্ডিং যে সাপ্লিমেন্টগুলো সেগুলোকে আপনি এড়িয়ে চলার চেষ্টা করুন। এটির যে সচেতনতা সেটি হচ্ছে gynecomastia রোগ দেখা দিলে আপনি অতি দ্রুত আর্লি আপনি ট্রিটমেন্ট গ্রহণ করুন। দ্রুত চিকিৎসা গ্রহণ না করলে ধীরে ধীরে এই রোগ বৃদ্ধি পায় এবং সেই ক্ষেত্রে তখন রোগীকে সারানো বা রোগ সারাইতে, এই রোগ ভালো হইতে, আপনি সুস্থ হইতে কিন্তু আপনার অনেক সময় লেগে যাবে। এটি আমাদের বেশ কিছু গ্রেডে পরিলক্ষিত হয়, সেটি হচ্ছে গ্রেড 1, গ্রেড 2 বা ফাইনাল স্টেজে চলে যায়, থার্ড স্টেজ বা ফোর্থ স্টেজে পর্যন্ত এই রোগ যেতে পারে। হরমোন টেস্ট করতে দিলে অনেক রোগীরই আমরা লক্ষ্য করি যে তাদের টেস্টোস্টেরন বা অ্যান্ড্রোজেনিক হরমোন, যেটিকে আমরা বলি যে এই হরমোনের সমস্যা অথবা প্রোলাক্টিন বেড়ে গিয়েছে অথবা তাদের অ্যান্ড্রোজেনিক হরমোন তারতম্য হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু এই রোগ দেখা দিতে পারে। খুবই লজ্জাকর একটি রোগ। এই রোগ যতটা শারীরিক ক্ষতি করে এর থেকে বেশি ক্ষতি করে ফেলে মানসিক। সুতরাং এই রোগ দেখা দিলে আপনি সতর্কে থাকুন। বিনা অপারেশনে হোমিওপ্যাথি চিকিৎসা রয়েছে। হোমিওপ্যাথি চিকিৎসায় আপনি 100% এই রোগ থেকে সুস্থ হতে পারেন। সময় নিয়ে ধৈর্য সহকারে বিনা অপারেশনে সুস্থ হতে চাইলে হোমিওপ্যাথি চিকিৎসা না নেওয়ার কোনো বিকল্প নেই। হোমিওপ্যাথি চিকিৎসা নিন, অপারেশন মুক্তভাবে পুরুষের এই অস্বাভাবিক স্তন বৃদ্ধি রোগ, যেটিকে আমরা বলছি gynecomastia, এই রোগ থেকে আপনি সুস্থ হয়ে যাবেন, সুস্থ হতে পারবেন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন।